সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন ইহুদিরা, মদিনায় কারা ছিল বেশি? ইহুদিরা, আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা। তারা এই দিনে রোজা রাখতেছে। একদিন রোজা রাখার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কিসে রোজা রাখতেছ? যেহেতু শুধু মদিনাবাসী না, এর পূর্বের যত নবী আর নবীর উম্মতরাও আশুরার রোজা রাখতেন এবং এই রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। জিজ্ঞেস করলে পরে তারা উত্তর দিল যে এই দিনে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক উদ্ধার করেন, তাই খুশি হয়ে আমরা মুসা আলাইহিস সালামের অনুসারী ইহুদি জাতি আমরা ওই দিন শুকরিয়া আদায় পূর্বক আমরা রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামকে তোমরা যত না ভালোবাসো তার চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি বেশি ভালোবাসি। যেহেতু মুসা আলাইহিস সালাম নবী, আমিও নবী, আর এক নবী আর এক নবীর ভাই, ভাই হিসাবে রোজা রাখার হকদার আমি বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরাও এই দিনে রোজা রাখো, তবে ইহুদিদের মোখালেফ করতে হবে, কারণ মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাথে সামঞ্জস্য রাখে, সাদৃশ্য রাখে, হাসর হবে তাদের সাথে। নবী চাননি ইহুদিদের সাথে হাসর হোক, খ্রিস্টানদের সাথে হাসর হোক, এই জন্যে হয় একদিন আগে না হয় একদিন পরে মিলে কমপক্ষে কয়টি? দুইটি। আফজালু সিয়াম বাদ রমাদান সাওম আশুরা, শ্রেষ্ঠ রোজা হচ্ছে রমজানের রোজার পর আশুরার রোজা, ক্বাবলা ইয়াউমিন আও বাদা ইয়াউমিন, একদিন পূর্বে মিলে অথবা একদিন পরে মিলে। সুবহানাল্লাহ। তবে এই দিন শুধু মুসা আলাইহিস সালামের ঘটনা নয়, প্রায় 3 শতাধিক বর্ণনা বিভিন্ন আলোচনা থেকে, ইসরায়েলি আলোচনা বলেন, এরপর বিভিন্ন তাফসীর, ঐতিহাসিক রেওয়াজগুলো সঞ্চিত করে পৃথিবীর এমন এমন ঘটনা, শত শত বড় বড় ঘটনা এই দিন আল্লাহ ঘটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অল্প কয়েকটি বলে আমি মূল শিক্ষার দিকে যাব, শুধু ঘটনা শুনেই শেষ করলে হবে না। যেমন আমাদের দেশ থেকে মাঝে মাঝে বিভিন্ন বাহিনী অর্থাৎ বিভিন্ন গ্রুপ সরকার পাঠায় বাণিজ্যিক চুক্তি করার জন্য, দেশের সাথে আন্তর্জাতিক একটা চুক্তির জন্য, সমুদ্র চুক্তির জন্য, পানি চুক্তির জন্য, অর্থনৈতিক চুক্তির জন্য। তারা যখন এই চুক্তি করে ফিরে আসে, যখন আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে, তখন সাংবাদিকরা ঘিরে ধরে, আপনাদের সফর কেমন হয়েছে? তখন কি তারা শুধু বলে যে আমাদের 40 দিনের সফর, আমাদের খাওয়া হয়েছে ভালো, পড়া হয়েছে ভালো, দেখছি ভালো, ঘুরছি ভালো, সব কিছু ভালো, শুধু কি এইগুলি বলে? আমরা কি অর্জন করলাম, ঠিক না? দেশের জন্য কি আনলাম, এইটা সাংবাদিকরা জানতে চায়, এটা দেশবাসী জানতে চায়। এত টাকা খরচ করলে আমরা অর্জনটা করলাম কি? আসুন, আশুরার ঘটনার মাধ্যমে শুধু ঘটনা শোনার উদ্দেশ্য নয়, আমরা কি অর্জন করলাম, কি শিক্ষা পেলাম, বর্তমান এই প্রেক্ষাপটে একবিংশ শতাব্দীর এই মুহূর্তে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে, যে শিক্ষার মাধ্যমে আমরা এজিদের উত্তরসূরিদেরকেও চিনতে পারবো, শনাক্ত করতে পারবো। যারা ইমাম হুসাইনকে ভালোবাসি, আমরাও সিদ্ধান্ত নেব তিনি আমাদের জন্য কি আদর্শ রেখে গেলেন, সে আদর্শকে বুকে ধারণ করে সামনের দিকে আমরা এগিয়ে যাব। সমস্ত বাধা বিপত্তির সব উতরিয়ে আমরা সম্মুখ পানে এগিয়ে গিয়ে আমরা ইমাম হুসাইনের প্রকৃত অনুসারী হিসাবে প্রমাণ করতে চাই। পারা যাবে কি ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন। আমি যে আয়াতে কারিমা দিয়ে শুরু করছি, পৃথিবীর সৃষ্টির সূচনা থেকেই আল্লাহ সময়টা নির্ধারণ করে দিয়েছে। সময়ের গণনা সূরা তাওবা, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, নিশ্চয় আল্লাহর নিকট মাসসমূহের গণনা হলো ইসনা আশারা শাহরা, 12 মাস। আল্লাহ তাআলা 12টি মাস পৃথিবীর সূচনা থেকেই তিনি নির্ধারণ করে দিয়েছেন। ফি কিতাবিল্লাহ, আর এইটা আল্লাহর বিধানের মধ্যে, আল্লাহর কিতাবের মধ্যেই আল্লাহ বলে দিয়েছেন। যেমন আকাশের ওই চাঁদ নতুন কাশির মতন এক পালি চাঁদ যখন ওঠে, যখন জিজ্ঞেস করা হলো নতুন চাঁদ সম্পর্কে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, নতুন চাঁদ সম্পর্কে যখন অগনবী আপনার কাছে জিজ্ঞেস করেন, আপনি জবাব দিন, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। আল্লাহ তাআলা বলেন, নবী জবাব দেন, এইটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা স্থায়ী ক্যালেন্ডার হিসাবে টানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, স্থায়ী একটা ক্যালেন্ডার, চিরস্থায়ী ক্যালেন্ডার, নতুন চাঁদ। এর মধ্যে 12টি মাস, এই 12 মাসের মধ্যে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেদিন জমিন আর আসমান সৃষ্টি করেছেন সেই দিন তিনি 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। হুরুম হারামের বহু বচন হুরুম, 4টি মাস, 12টি মাসের মধ্যে 4টি মাস আল্লাহ বেশি সম্মানিত করেছেন। কয়টি মাস আমার সাথে আওয়াজ করে বলুন, কয়টি মাস? 4টি মাস। যদিও 4টি মাসের মধ্যে রমজান মাস নাই, এই 4টি মাসের মধ্যে 3টি হচ্ছে লাগাতার, 3টি হচ্ছে পরপর, আর একটি হলো এই শাবান আর রমজানের মাঝখানে আরেকটি মাস। এই 3টি মাস হলো যুলকাদা, জিলহজ্জা আর মুহররম, এই 3টি মাস। আর অন্য বাকি মাসের মধ্যে হলো রজব মাস। এই 4টি মাসকে আল্লাহ তাআলা আরবাতুন হুরুম, এই 4টি মাসের মধ্যে যালিকাদ্দীনুল কাইয়িম, এইটা হলো চিরস্থায়ী একটি বিধান। ফালা তাজলিমু ফীহিন্না, এই 4টি মাসের মধ্যে তোমরা যুদ্ধ বিগ্রহ করো না, জুলুম করো না, মানুষের অত্যাচার করো না। এইটা আল্লাহ পাকের পক্ষ থেকে এটা বিধান আল্লাহ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, রমজান মাসের পর রমজান মাসে রোজা রাখা ফরজ। এই রমজান মাসের পর সবচাইতে ফজিলতপূর্ণ বেশি নেকিওয়ালা রোজা হচ্ছেন আশুরার রোজা। সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা এই দিন গোটা আসমান আর জমিন সৃষ্টি করেছেন যেদিন, সেদিন হলো 10ই মহররম। আসমান জমিন সৃষ্টি করলেন, শুরুতে ছিল একটা বিন্দু, কি ছিল? শুরুতে ছিল একটা বিন্দু, ওই বিন্দুকে আল্লাহ সম্প্রসারিত করলেন, আর এই সম্প্রসারিত করে উপরের অংশটাকে আল্লাহ আসমান বানালেন। একটা দুইটা স্তর নয়। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, কয়টি স্তর বানালেন বলুন? 7টি স্তর বানালেন। জমিনটাকে আরো সম্প্রসারিত করলেন এবং সৃষ্টির সূচনাতে ছিল সব পানি, কি ছিল? সব ছিল পানি। তাহলে প্রথম যেদিন আসমান জমিন বানালেন সেই দিন হলো 10ই মুহররম। এরপরে আল্লাহ তাআলা ইচ্ছে করলেন যে আদম বানাবেন, মাঝখানে তো জিন জাতীয় ছিল, অন্য আরো সৃষ্টি ছিল। আদম আলাইহিস সালাম যেদিন বানালেন, প্রথম যেদিন সূচনা করলেন, ওই সূচনা দিনও ছিল এই 10ই মহররম, যেদিন পৃথিবীতে প্রেরণ করলেন আদমকে, আদিমাতা হাওয়াকে, সেই দিনটাও ছিল এই 10ই মহররম। মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ বললে আমি বুঝবো আপনারা আমার কথাগুলো শুনতেছেন, তা নাহলে ঘুম এসে যাবে। ঠিক আছে?